নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
তা হলো কপাল খুলছে দু হাজার পঁচিশে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাবা ভাঙার ভবিষ্যৎবাণী অনুসারে কোন তিনটি রাশি হতে চলেছে সুপার লাকি, সেই ব্যাপারেই আজকে আপনাদের বলবো। আসুন জেনে নিই। বাবা ভাঙার একের পর এক চাঞ্চল্যকর ভবিষ্যৎবাণী বিশ্বকে স্তম্ভিত করেছে। উনিশশো সাতচল্লিশ সালে প্রিন্সেস ডায়নার মৃত্যু থেকে শুরু করে দু হাজার এক সালে নিউ ইয়র্কের টুইন টাওয়ারের ধ্বংসের মতো বহু ঘটনা তার ভবিষ্যৎবাণীর সঙ্গে আশ্চর্যজনকভাবে মিলে গেছে বলে দাবি করেন অনেক জ্যোতিষী। এবার দু হাজার পঁচিশ সাল নিয়ে বাবা ভাঙার বিশেষ মতামত রয়েছে এবং তিনটি রাশিকে বিশেষভাবে মানে বিশেষভাবে ভাগ্যবান বলে মনে করা হচ্ছে। বুলগেরিয়ার এই রহস্যময়ী ভবিষ্যৎ বক্তা বালকানের বাবা ভাঙা নামে পরিচিত। তিনি যেমন অনেক ভয়াবহ দুর্ঘটনার পূর্বাভাস দিয়েছেন, তেমন কিছু সুখবরও দিয়েছেন। দু হাজার পঁচিশ সাল সম্পর্কে তার ভবিষ্যৎবাণী অনুসারে এমন তিনটি রাশি রয়েছে যারা এই বছর লাভের মুখ দেখতে চলেছেন। আসুন জেনে নেওয়া যাক সেই ভাগ্যবান রাশিগুলি কি কি। প্রথমে বলবো মেষ রাশির কথা। যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন, দু হাজার পঁচিশ সালে মেষ রাশির জাতকদের ভাগ্যে বড় ধরনের পরিবর্তন আসতে পারে। এর ফলে আপনি বহু চমকপ্রদ ফল পেতে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যা আপনাকে মনে রাখতে হবে তা হলো আগত সম্ভাব্য পরিবর্তনগুলির ইতিবাচক দিকটি বিবেচনা করে পদক্ষেপ নেওয়া। সাহস করে মানে সাহস ধরে রাখুন এবং খোলা মনে আন্তরিক বিশ্বাস নিয়ে এগিয়ে যান, তাহলে দেখবেন মেষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন আপনাদের খুব খুব ভালো হবে। এবার বলবো বৃষ রাশির কথা। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, বাবা ভাঙার ভবিষ্যৎ বাণী অনুসারে দু হাজার পঁচিশ সালে আপনি যেদিকেই যাবেন সাফল্য আপনার সঙ্গী হবে। আপনার জীবন সমৃদ্ধি ও সাফল্যে ভরে উঠবে। এতদিন ধরে করা কঠোর পরিশ্রমের ফল অবশেষে পেতে শুরু করবেন। দীর্ঘদিনের আকাঙ্ক্ষিত প্রাপ্তিযোগ ঘটবে। আর্থিক দিকেও সাফল্য লাভ করবেন। বুদ্ধি খাটিয়ে বিনিয়োগ করলে বিভিন্ন ক্ষেত্রে লাভবান হবেন এবং বুদ্ধি ক্ষেত্রে যে আপনি যে বিনিয়োগ করবেন লাভবান থেকে কিন্তু আপনার শ্রীবৃদ্ধি ঘটবে যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো মিথুন রাশির কথা। যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, মিথুন রাশির জাতক জাতিকারা সৃজনশীলতা আপনাকে বিস্মিত করতে পারে। দু হাজার পঁচিশ সালে তারা বিভিন্ন দিক থেকে সাফল্য অর্জন করতে সক্ষম হবেন যারা মিথুন রাশির জাতক জাতিকা।
গতানুগতিক পথে না হেঁটে ভিন্ন পথে চললেও সাফল্য লাভ করবেন। আগে থেকে কোনো বিষয়ে ধারণা পেলে সেই ভাবনাকে গুরুত্ব দিন। এই বছর মনোযোগ দিয়ে কাজ করলে প্রচুর লাভের সম্ভাবনা রয়েছে মিথুন রাশির জাতক জাতিকাদের। তাহলে আপনাদেরকে বললাম যে বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী অনুসারে টোয়েন্টি মানে রাশি সুপার লাকি হতে চলেছে। তারা কারা? তারা হচ্ছে মেষ রাশি, বৃষ রাশি এবং মিথুন রাশি। এই তিনটে রাশির কিন্তু খুব খুব ভালো হতে চলেছে, যেগুলো বললাম মাথায় রাখবেন। আর অবশ্যই সবসময় ঈশ্বরের শরণ নেবেন। যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের ফোন নাম্বারে ফোন করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।